বন্ধুরা, অসংখ্য মৌমাছির মধ্যে কিন্তু আমরা আছি। দেখুন হাতের কারিশমা দেখুন, দুই হাত দিয়ে কিন্তু মাছিগুলো নাড়ছে।
এ দেখেন এই ফ্রেমটা, এই ফর্মটা দেওয়ার কাম এই ফ্রেমটার সাথে ফ্রেমে যাতে অ্যাডজাস্ট না হয়, হয়ে মৌমাছি যাতে না মারা যায়।
তবু
এটা আজকে গাড়ি করে ট্রান্সফার করা হবে সেজন্য।
ও এগুলো যাবে কোথায় এখন?
যাবে এটা হচ্ছে গোবার ঢাল।
গোবর ঢাল। মাছিতে যাতে চাপ না লাগে, আর প্লাস এই খাঁচের মধ্যে দিয়ে যেই ওনারা ওখানে মধু সংগ্রহ করবে আর কি, তাই না?
হ্যাঁ,
প্রত্যেকটা বাক্সতে কি পরিমাণ মধু হয়?
এই তো আপনার চার থেকে হচ্ছে দশ কেজি পর্যন্ত হয়। প্রতি ফ্রেমে দেখুন মধুর নেকটার ভালো থাকে, তিন কেজি চার কেজি পর্যন্তও হয়।
চার থেকে দশ কেজি। মাশাল্লাহ, অনেক সুন্দর। প্রতি ফ্রেমে আমরা এক একটা বাক্সতে ফ্রেম দেখছি কয়টা করে? মোটামুটি দুই চার ছয় সাতটা ফ্রেম আছে। এখন আমরা বেরিয়ে যাব।